মাসি, কাঁঠালের পিঠে খাবে?
হ্যাঁ। হ্যাঁ, খাবো।
তাহলে কয়েকটা কাঁঠাল পাতা নিয়ে আসো।
ঠিক আছে, নিয়ে আসছি।
মাসি শাশুড়ি মা কাঁঠাল পাতাগুলো পেরে নিয়ে আসলো। এখন পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। এবার যে মেইন ফলটা লাগবে সেটা হচ্ছে কাঁঠাল। কাঁঠালটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নেব। কেটে নিয়ে কাঁঠাল থেকে কাঁঠালের কোষগুলো বের করে নেব। যত বেশি নরম হবে কাঁঠালের কোষগুলো, অত বেশি কাঁঠালের পিঠাটা খেতে ভালো হবে। তো কোষগুলো বের করে নিয়ে এবার কোষগুলোর ভেতর থেকে বীজগুলো বের করে নেব। এবার একটা ফুটো করা থালির সাহায্যে কাঁঠালের কোষগুলো চেলে নেব। চেলে নিয়ে কাঁঠাল থেকে রসটা বের করে নেব। এবার এই পিঠাটা বানানোর জন্য লাগবে চালের গুঁড়ি, কাঁঠালের রস, স্বাদ মতো চিনি, নুন, পাউডার দুধ আর লাগবে এলাচ গুঁড়ো। এবার একটা বাটিতে নিয়ে নেব কাঁঠালের রস আর নিয়ে নেব চালের গুঁড়ি। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন আর দিয়ে দেব পাউডার দুধ। আপনারা চাইলে এখানে নারকেল কুড়ো দিতে পারেন। এবার দিয়ে দেব এলাচ গুঁড়ো দিয়ে ভালো করে মিশ্রণটাকে মেখে নেব। এবার এই পিঠাটা বানানোর জন্য লাগবে কাঁঠাল পাতা। তো কাঁঠাল পাতাটাকে আমি কুলফি সাইজ করে ভাঁজ করে একটা শলা দিয়ে গেঁথে নিলাম। এভাবে সবগুলো কুলফি আকার করে আমি পাতাগুলো বানিয়ে নেব। নিয়ে এবার যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম কাঁঠালের, সেই মিশ্রণগুলো কাঁঠাল পাতাগুলোর মধ্যে একে একে দিয়ে দেব। দিয়ে এবার স্টিম করে নেব। স্টিম করার জন্য আমি একটা বলে নিয়ে নেব পরিমাণ মতো জল। তারপর এই জলের উপর দিয়ে দেব একটা ফুটো করা স্টিলের থাল। এবার দিয়ে দেব যে কলপি পিঠাগুলো আমি রেডি করেছি সেই পিঠাগুলো ভালো করে সুন্দর করে সাজিয়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে স্টিমের জন্য বসিয়ে দেব চুলাতে। প্রায় বিশ মিনিটের মতো আমি এই পিঠাগুলো স্টিম করেছি। দেখুন পিঠাগুলো কত ফুলেছে, দেখতে খুব সুন্দর হয়েছে। তো এবার একে একে সব পিঠাগুলো একটা প্লেটে তুলে নেব। তুলে নিয়ে এবার পিঠাগুলো থেকে পাতাগুলো খুলে নেব। এই পিঠাগুলো না যত ঠান্ডা হবে তত খেতে ভালো লাগে, গরম গরম থেকে ঠান্ডা হলে বেশি স্বাদ লাগে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে ভীষণ টেস্টি। তো এখন মাসি শাশুড়ি মার কাছে চলে যাব, উনি খেয়ে বলবেন এই পিঠাগুলো খেতে কেমন হয়েছে। তো চলুন যাওয়া যাক তাহলে। মাসি, এই নাও কাঁঠালের পিঠে, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।